নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার channel Bengali quiz মাস্টারে স্বাগত জানাই। তো চলুন শুরু করি আজকের প্রশ্নোত্তর পর্ব।
ইন্টারনেট ব্যবহারকারী মানুষের সংখ্যা কত? অপশানগুলো হলো একশো কোটি, দুশো কোটি, তিনশো কোটি না পাঁচশো কোটি। সারা বিশ্বে ইন্টারনেট ব্যবহারকারী মানুষের সংখ্যা প্রায় পাঁচশো কোটি। পৃথিবীর বয়স কত? অপশান হচ্ছে চারশো কোটি, সাড়ে চারশো কোটি, পাঁচশো কোটি না সাড়ে পাঁচশো কোটি বছর। পৃথিবীর বয়স আনুমানিক সাড়ে চারশো কোটি বছর। পৃথিবী সূর্যের চারিদিকে কত মাইল বেগে ঘুরছে? অপশানগুলো হলো এক হাজার মাইল, দু হাজার মাইল, তিন হাজার মাইল না পাঁচ হাজার মাইল। পৃথিবী সূর্যের চারিদিকে প্রায় এক হাজার মাইল বেগে ঘুরছে। কোন ক্রিকেট প্লেয়ার প্রথম থার্ড আম্পায়ারের সিদ্ধান্তে আউট হন? এক নম্বর অপশান সৌরভ গাঙ্গুলি, দুই সচিন তেন্ডুলকার, তিন বিরাট কোহলি না চার রিকি পন্টিং। সচিন তেন্ডুলকার প্রথম থার্ড আম্পায়ারের সিদ্ধান্তে আউট হন। নিচের কোন কাজটি করা মানুষের পক্ষে অসম্ভব? এক নম্বর অপশান হাঁটুতে মুখ লাগানো, দুই কনুইতে মুখ লাগানো, তিন আঙুল কামড়ানো, চার পিঠে হাত ঠেকানো। কনুইতে মুখ লাগানো মানুষের পক্ষে করা প্রায় অসম্ভব। কুমির নিচের কোন কাজটি করতে পারে না? সাঁতার কাটতে পারে না, জিহ্বা বাইরে বের করতে পারে না, লেজ নাড়াতে পারে না, না বংশবিস্তার করতে পারে না। কুমির জিহ্বা বাইরে বের করতে পারে না। শূকর এর মধ্যে কোন কাজটা করতে পারে না? দৌড়াতে পারে না, শুয়ে থাকতে পারে না, আকাশের দিকে তাকাতে পারে না, না জলে স্নান করতে পারে না। আকাশের দিকে কার্যত শূকর তাকাতে পারে না।
আজকের শেষ কোশ্চেন, একজন ব্যাটসম্যান আউট হবার কত সময়ের মধ্যে পরের ব্যাটসম্যানকে ক্রিজে আসতে হবে? অপশানগুলো হলো দু মিনিট, তিন মিনিট, চার মিনিট না পাঁচ মিনিট। একজন ব্যাটসম্যান আউট হলে তার পরের ব্যাটসম্যানকে তিন মিনিটের মধ্যে ক্রিজে আসতে হবে, নাহলে আউট বলে ঘোষণা করা হয়।
বন্ধুরা, আজকের প্রশ্নোত্তরের এই পর্বটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তবে লাইক করবেন, সাথে শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ করলাম। সাবস্ক্রাইব করার সময় বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, কারণ আমি এরকম মজার আর ইনফরমেটিভ ভিডিও এই চ্যানেলে ধারাবাহিকভাবে দিতে থাকব। আজকের মতো পর্বটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের পর্বে। ধন্যবাদ।